Birla planetarium, যা আমাদের কাছে taramandal নামে পরিচিত। 2রা জুলাই 1963 সালে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রী জওহরলাল নেহরু কিন্তু এটা উদ্বোধন করেছিলেন। এর ঠিকানা হলো 96 জওহরলাল নেহরু রোড, কলকাতা 700071, ভিক্টোরিয়ার কিন্তু একদম পাশেই। দুপুর 12টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত কিন্তু এই birla planetarium খোলা থাকে। ইংরেজি, বাংলা ও হিন্দি মিলিয়ে প্রত্যেক দিন 7টা করে শো কিন্তু এখানে অনুষ্ঠিত হয়। এই taramandal আসার নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো ময়দান। ময়দান মেট্রো স্টেশনে নেমে 1 নম্বর গেট দিয়ে বেরোলেই সামনেই পড়বে এলিট পার্ক। এই এলিট পার্কের পাশ দিয়ে 500 মিটার হেঁটে আসলেই কিন্তু পেয়ে যাবেন taramandal. আর এই হলো শো টাইমিং, হিন্দি, বাংলা এবং ইংরেজির। হলিডেতে কিন্তু এই টাইমিং ছাড়াও স্পেশাল টাইমিংয়ের অ্যারেঞ্জ করা হয়। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি 140 টাকা। 3 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের কিন্তু সম্পূর্ণ ভাড়া লাগবে। তবে 5-6 বছরের বাচ্চাও কিন্তু কতটা ভেতরে বুঝতে পারবে সেটাও কিন্তু সংশয় রয়েছে। সিজন টাইমে গিয়ে আমরা কিন্তু প্রচণ্ড ভিড়ের সম্মুখীন হয়েছিলাম।
প্রচুর কিন্তু লাইনটা এইরকম ভাবে গিয়ে ওই দিক দিয়ে ওইখানে ঢুকছে, এই ভেতর দিক দিয়ে ভেতরে ঢুকছে। টিকিটেরই লাইন আজকে হচ্ছে।
এই খেয়ে যান, পিয়ে যান, এই খেয়ে যান, পিয়ে যান, এই টাকা নাই, ভালো নাই, মাল নাই, টাকা নাই, ভালো নাই, টাকা নাই, খেয়ে যান।
ভিড়ের জন্য একটা স্পেশাল বাংলা শো দিয়েছে, অ্যানাউন্স করলো, এবং ওখানে কিন্তু টাইমটা দিয়ে দিয়েছে 5:45। এখানেও কিন্তু শো টাইমগুলো দেওয়া রয়েছে। ভেতরে কিন্তু ক্যারি ব্যাগ নিয়ে যাওয়া অ্যালাউ নয়। তো শোয়ে ঢোকারও লাইন রয়েছে। এই যে সুকন্যার এর মধ্যে আছে, আমি জানি না কোথায় আছে। 5:44।
এই Birla Planetarium এর ভেতরে কিন্তু ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি সম্পূর্ণভাবে নিষিদ্ধ, তাই ভেতরে কী কী আছে আপনাদের দেখাতে পারলাম না। এক্সিট গেট দিয়ে বেরোলেই দুধারে দেখতে পাবেন এক্সিবিশন গ্যালারি এবং পাবলিক টয়লেটও কিন্তু রয়েছে, লেডিস এবং জেন্টস। Taramandal এর বাইরে বিভিন্ন রকমের খাবারের স্টল রয়েছে। শো দেখে বেড়ানোর পর আপনাদের পছন্দ মতো খাবার কিন্তু খেয়ে নিতেই পারেন।